আপনারা দেখছেন SAMRAT TV.
তোমরা মিশনে এসে তোমরা প্রথম পরীক্ষা দিয়েছো স্পেশাল টেস্ট 1। এই পরীক্ষায় তোমরা আজকে খাতা দেওয়া হয়েছে কয়েকটা, তো কেমন নাম্বার পেয়েছো?
স্যার, আমি অঙ্কে পেয়েছি 9, বাংলায় পেয়েছি 10-এর মধ্যে 10, ইংরেজি ফার্স্ট পেপারে পেয়েছি 10, আর জিওগ্রাফিতে পেয়েছি 8।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, 8 পেয়েছো। এগুলো সব মানে 9-10-এর মধ্যে রাখতে হবে, ঠিক আছে? ঠিক আছে, বলো তোমার বলো।
আমি ইংলিশে পেয়েছি, ইংলিশ ওয়ানে পেয়েছি 8, বাংলায় পেয়েছি 6.5, অঙ্কয় পেয়েছি 6.5, ভূগোলে পেয়েছি 3।
হ্যাঁ,
আর
আর আর খাতা নিয়ে আসুনি?
হ্যাঁ স্যার।
দেখো, দেখে দেখে বলো।
আর স্যার, ইংলিশ টুতে পেয়েছি 4।
4। এই এত পুয়ার নাম্বার পেলে হবে না, এত কম নাম্বার পেলে হবে না, ভালো নাম্বার পেতে হবে তোমাদের।
আগামীতে ভালো করে পড়াশোনা করে ভালো নাম্বার পাবো।
ঠিক আছে, আগামীতে প্রতিশ্রুতি দাও যে আগামীতে ভালো। এখানে মিশনে পড়াশোনা করতে এসছো, কম নাম্বারে চলবে না, 90-95%-এর নিচে চলবে না, ঠিক আছে? আরও ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ বলো তোমার।
স্যার আমার বাংলায় 10-এ 10, বাংলায় 10-এ 10-এ 10 এবং অঙ্কয় 10-এ 9,
হ্যাঁ, ইংরাজি
আর ইংরাজিতে 10-এ 9, আর হচ্ছে ভূগোলে আমার 9 পাওয়ার কথা ছিল, কিন্তু আমার পূর্ণ বাক্যে লিখেছি বলে আমার 6 হয়েছে।
6 হয়েছে।
হ্যাঁ।
আর ভালো করতে হবে, আরও ভালো করতে হবে। বলো তোমার কেমন হয়েছে নাম্বার?
স্যার ভালো হয়েছে। আমার বাংলায় হয়েছে 8,
অঙ্ক?
অঙ্কে হয়েছে 10, না অঙ্কে হয়েছে 8, english ফার্স্ট পেপারে হয়েছে 10, আর ভূগোলে একটু কম হয়েছে 6.5।
হ্যাঁ, হ্যাঁ, আর ফার্স্ট পেপার ইংরাজি ঠিক আছে, আরও ভালো করতে হবে।
10-এ 10।
চলো তোমার কত হয়েছে নাম্বার বলো।
স্যার আমার বাংলায় হয়েছে 9, আর ইংলিশ ফার্স্ট পেপারে হয়েছে 10, আর তোমার অঙ্কে হয়েছে 9, আর ভূগোলে স্যার 10 পাওয়ার কথা ছিল, আলিপুরদুয়ার জেলা হবে, সেখানে আমি আলিপুর জেলা দিয়েছি, তাই আমাকে 8 দিয়েছে।
ঠিক আছে, আরও ভালো করতে হবে।
ঠিক আছে স্যার।
হ্যাঁ বলো।
স্যার, আমি বাংলায় পেয়েছি 10-এ 10, আর ইংলিশ ফার্স্ট পেপারে পেয়েছি 10-এ 10, আর অঙ্কয় পেয়েছি 9, আর ভূগোলে পেয়েছি 8।
আচ্ছা, আরও ভালো করতে হবে। হ্যাঁ তোমার বলো।
স্যার আমি ইংলিশ ফার্স্ট পেপারে 10, Bengali তে 10, আর mathematics এ 10, আর জিওগ্রাফিতে 9 পেয়েছি।
জিওগ্রাফিতে 9।
হ্যাঁ।
ঠিক আছে, কোথায় ভুল গেল?
স্যার একে থেকে ভুল গিয়েছে।
আর কোটা আলিপুরদুয়ার এটা নাকি?
স্যার হ্যাঁ, ওটা আলিপুর দুয়ার লিখে শুধু আলিপুর লিখেছিলাম আমি।
আচ্ছা আচ্ছা, আলিপুরদুয়ার ওটা ভুল। ঠিক আছে, ঠিক আছে, বলো। 45, 25, বলো।
আমার হ্যাঁ, আমার ইংরাজিতে 10, বাংলায় 9, mathematics এ 10, আর সোশ্যাল সায়েন্সে পূর্ণবাক্যে না লেখার জন্য 5।
হ্যাঁ, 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 কেন তোমাদের তো বলা হয়েছিল পূর্ণবাক্যে লিখতে।
Sir geography
সোশ্যাল সায়েন্স আর জিওগ্রাফি ঠিক আছে, একই। ঠিক আছে, যাও, আরও ভালো করতে হবে। বলো।
সোশ্যাল সায়েন্সের আমি রোল নাম্বার 46।
হ্যাঁ হ্যাঁ।
আমি রোল নাম্বার 46।
হ্যাঁ।
Bengali তে 10, ইংলিশ ওয়ানে 10, ইংলিশ টুতে 10, জিওগ্রাফিতে 9 আর mathematics এও 10।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা, আরও ভালো করতে হবে।
Okay sir.
হ্যাঁ বলো, তোমার কেমন হয়েছে বলো।
স্যার, আমার ইংলিশে 10।
হ্যাঁ হ্যাঁ বলো।
Bengali তে 9।
হ্যাঁ।
mathematics এ 8।
হুম।
এবং ইংলিশ টুতে 5।
হ্যাঁ হ্যাঁ।
ইংলিশ টুতে 5।
ইংলিশ টুতে 5, মানে সেকেন্ড পেপারে। হ্যাঁ, আরও ভালো করতে হবে, কথা মানে পড়াশোনা ভালো করতে হবে আরও। বলো।
স্যার, আমি রোল নাম্বার 9।
হ্যাঁ।
আমি অঙ্কে 10-এ 10, জিওগ্রাফিতে 10-এ 10, বাংলায় 9.5 এবং ইংলিশ ওয়ানে 9 পেয়েছি।
হ্যাঁ। বাহ। হ্যাঁ। হুম। বাহ, ঠিক আছে, আরও ভালো করতে হবে।
ঠিক আছে।
সবটাই একরকম নাম্বার রাখতে হবে। বলো।
স্যার, আমি রোল নাম্বার 1, বাংলায় 9.5, ইংলিশ ফার্স্ট পেপারে 10, জিওগ্রাফিতে 10, অঙ্কে 10।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা, 9.5 যেটা সেটা হচ্ছে 10 হবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
9.5 পেলে 10 হবে। ঠিক আছে, ভালো, আরও ভালো করতে হবে। রোল নাম্বার 12 বলো।
স্যার, আমি রোল নাম্বার 12। স্যার, আমি বাংলাতে পেয়েছি 10, mathematics এ স্যার একটু গন্ডগোল হয়েছিল, ওই জন্য স্যার 7 পেয়েছি।
7।
হ্যাঁ স্যার, ওটাই একমাত্র কমে গিয়েছে। ইংলিশ ওয়ানে পেয়েছি 9, ইংলিশ টুতে তো পেপার দেয়নি এখনো, আর জিওগ্রাফিতে পেয়েছি 8।
হ্যাঁ। হ্যাঁ। ঠিক আছে, আরও ভালো করতে হবে।
ঠিক আছে স্যার, চেষ্টা করবো।
ঠিক আছে, ঠিক আছে, বলো।
রোল নাম্বার 3, আমি বাংলাতে পেয়েছি 9.5, ইংলিশে 10, ম্যাথে 9 আর জিওগ্রাফিতেও 9, আর সেকেন্ড পেপারের খাতাটা এখনো দেয়নি।
হ্যাঁ। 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 হ্যাঁ, সেকেন্ড পেপার খাতা আজ কালকে দিয়ে দেবে।
11।
হ্যাঁ, 11 রোল নাম্বার বলো।
হ্যাঁ স্যার, আমি অঙ্কে পেয়েছি 9, স্যার একটু কমে গেছে।
হুম।
বাংলায় 10, ইংলিশ ফার্স্ট পেপারেও 10, আর হচ্ছে জিওগ্রাফিতে 8, একটু কমে গেছে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা, না, ওই যে সাবজেক্টে নাম্বার কমেছে ওইগুলো একটু মাথায় রাখতে হবে, কোথায় কোথায় নাম্বার কমেছে সেই জায়গাগুলো সংশোধন করে নিতে হবে।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, আগামীতে এই ভুলটা করো না।
স্যার, আগামীতে আর হবে না।
ঠিক আছে, বলো।
স্যার, আমার রোল নাম্বার 6, আমি বাংলায় পেয়েছি 10, অঙ্কেও পেয়েছি 10, আর ইংলিশ ফার্স্ট পেপারেও 10 পেয়েছি, কিন্তু জিওগ্রাফিতে 9 পেয়েছি।
হ্যাঁ। বাহ। হুম হুম। ঠিক আছে, তোমার রোল নাম্বার কত বলো?
আমার রোল নাম্বার 23।
হ্যাঁ।
আমি বাংলায় পেয়েছি 9.5, অঙ্কে পেয়েছি 10-এ 10, ইংরাজিতে পেয়েছি 9.5, আর ভূগোল একটুখানি কমে গেছে, 10-এর মধ্যে 7।
হুম। বাহ। হুম হুম। 10-এর মধ্যে 7। ভূগোলে কোথায় কোথায় নাম্বার কেটেছে এই ভুলগুলো আগামীতে আর করবে না, ঠিক আছে? ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো। 17 বলো।
স্যার, আমার বাংলায় 10, ইংলিশ ফার্স্ট পেপারে 10, আর mathematics 10 এবং জিওগ্রাফিতে আমার 8।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, 8। কোথায় কোথায় ভুল গেছে ওইটা একটু দেখতে হবে, ঠিক আছে? ওই ভুলগুলো যেন আগামীতে না হয়। সবটাতে 10, জিওগ্রাফিতে কম হয়েছে 2 নম্বর, মানে অনেকটাই কম কিন্তু, ঠিক আছে? ওই ভুলগুলো আর যেন না হয়। কোথায় ওই আলিপুরদুয়ার ওইটাই ভুল হয়েছে, ওইটা ভুল করো না, অনেকেই ভুল করেছো, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
বলো, রোল নাম্বার 5।
স্যার আমার রোল স্যার আমার বাংলায় হয়েছে 10, ম্যাথে 8, জিওগ্রাফিতে 7, ইংলিশ ফার্স্ট পেপারে 10।
হুম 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 ফার্স্ট পেপার 10। আর একটা সাবজেক্ট যেন হয়নি,
হ্যাঁ, ইংলিশ সেকেন্ড পেপার হয়নি স্যার।
সেকেন্ড পেপার না, ঠিক আছে, কালকে দিয়ে দেবে। বলো, তুমি বলো।
স্যার আমার রোল নাম্বার 13।
হ্যাঁ, খুব ভালো।
আমি বাংলাতে পেয়েছি 10-এ 10, mathematics 10-এ 10,
হ্যাঁ, হুম,
ভূগোলে 10-এ 10, শুধু ইংলিশ ফার্স্ট পেপারটাই 9 হয়েছে।
আচ্ছা, ফার্স্ট পেপার কোথায় ভুল গেছে?
একটা স্পেলিং এ ভুল গিয়েছে।
স্পেলিংয়ে, ঠিক আছে, ওইটা সংশোধন করে নেবে।
হ্যাঁ।
বলো।
স্যার আমার রোল নাম্বার 7। স্যার আমি বাংলায় পেয়েছি 9.5, ম্যাথে পেয়েছি 10, ইংলিশ ফার্স্ট পেপারে 9.5, জিওগ্রাফিতে 10।
হুম, ঠিক আছে, বলো। রোল নাম্বার 2।
স্যার আমার রোল নাম্বার 2। আমি বাংলায় পেয়েছি 9, ইংলিশে পেয়েছি 9, mathematics পেয়েছি 9 আর জিওগ্রাফিতে 7।
7।
হ্যাঁ।
সেই আলিপুরদুয়ারটার ভুল করেছো।
না স্যার, আমার সব ঠিক ছিল, আমি পূর্ণ বাক্যে লিখিনি বলে আমার নাম্বার কেটেছে।
হ্যাঁ, তোমাদের বলা হয়েছিল তো যে পূর্ণ বাক্যে লিখতে হবে, ওই ভুল কাজ করবে না, ঠিক আছে?
ঠিক আছে।
রোল নাম্বার 5। আর
4। স্যার আমি ওই বাংলাতে 9 পেয়েছি, ইংলিশে 9 পেয়েছি, ম্যাথে 8 পেয়েছি, আর জিওগ্রাফিতে 8.5 পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, জিওগ্রাফি 8.5। কটা হলো?
হ্যাঁ, 4টে।
কটা সাবজেক্ট হলো? আর ইংরাজি
স্যার ইংলিশ 2টা দেয়নি।
সেকেন্ড পেপারটা দেয়নি।
হ্যাঁ,
ফার্স্ট পেপারে কত পেয়েছো বললে?
9।
ঠিক আছে, চলো বলো।
আমার নাম তারিক মল্লিক।
কত রোল নাম্বার?
24।
বলো।
আমি বাংলায় 9 পেয়েছি, ইংরাজিতে 10, ইংরাজি ফার্স্ট পেপার 10, আর ম্যাথামেটিক্স মানে অঙ্ক 8 পেয়েছি, আর জিও সায়েন্সে 9।
হুম, আচ্ছা, হুম, জেনারেল সায়েন্সে 9। ঠিক আছে, আর আগামীতে আরো ভালো করো। বলো।
স্যার আমি বাংলায় স্যার ওই 8.5 পেয়েছি, আর অঙ্কে 7.5 পেয়েছি,
হ্যাঁ, 7.5 মানে 8 বলো।
আর জিওগ্রাফিতে 10 পেয়েছি, আর ওই ইংলিশ ফার্স্ট পেপারে 10 পেয়েছি।
হুম, ঠিক আছে, ওই 7.5 যেটা পেয়েছো ওটা 8 হবে। আর ওই দুটো নম্বর কেন গেল, ওটা ভুল কোথায় কোথায় হয়েছে দেখে নিয়েছো?
স্যার হ্যাঁ স্যার,
ওই ভুলটা যেন না হয় আগামীতে।
ঠিক আছে স্যার।
ঠিক আছে, চলো। রোল নাম্বার কত তোমার?
14।
14 বলো।
স্যার বাংলায় 9 পেয়েছি, অঙ্কে 9 পেয়েছি, ইংলিশ ফার্স্ট পেপারে পেয়েছি 10, আর জিওগ্রাফিতে পেয়েছি 8।
হুম হুম হুম, আচ্ছা,
ভূগোলে।
ঠিক আছে, আগামীতে আরও ভালো করতে হবে। বলো।
স্যার, আমার রোল নাম্বার 22 স্যার।
বলো।
বাংলা আমি পেয়েছি 10-এ 9।
হ্যাঁ।
ইংরেজি ফার্স্ট পেপারে 10-এ 9, ভূগোলে 10-এ 8 আর অঙ্কে 10-এ 9।
ঠিক আছে, আরও ভালো করতে হবে। বলো।
স্যার, আমার রোল নাম্বার 21।
বলো।
স্যার, বাংলায় 10 পেয়েছি।
হ্যাঁ।
ইংলিশ ফার্স্ট পেপারে 9, ম্যাথে 10 আর জিওগ্রাফিতে 8।
ঠিক আছে, আরও ভালো করতে হবে। বলো।
স্যার, আমার রোল 45। আমি বাংলায় পেয়েছি 10।
হ্যাঁ।
ইংলিশ ফার্স্ট পেপারে পেয়েছি 9।
হ্যাঁ।
জিওগ্রাফিতে পেয়েছি 8 আর
বলো। অঙ্ক বলেছো?
অঙ্ক পেয়েছি 7 আর ইংলিশ সেকেন্ড পেপারে পেয়েছি আমি 10।
10, ঠিক আছে।
স্যার, আমার রোল 34। আমি বাংলায় 8, ইংরেজিতে 10, অঙ্কয় 9 আর ভূগোলে 7।
হ্যাঁ, 34, বলো। হ্যাঁ। হ্যাঁ। ঠিক আছে, আরও ভালো করতে হবে। ভূগোল অনেকটাই কমে গেল। 29, বলো।
স্যার, আমার বাংলা 9, ইংরেজি 9, অঙ্ক 7 আর পরিবেশ 9।
পরিবেশ 9?
হ্যাঁ স্যার।
9, ঠিক আছে, আরও ভালো করতে হবে। চলো, বলো তোমার।
স্যার, আমার রোল নাম্বার 27।
বলো।
বাংলায় 7.5, ইংরেজিতে 9, অঙ্কে 9, আরবিতে সোশ্যাল সায়েন্সে 9.5।
আচ্ছা, ঠিক আছে, আরও ভালো করতে হবে। রোল নাম্বার 38, বলো।
স্যার, আমি বাংলায় 10-এ 8, ম্যাথে 10-এ 8, ইংলিশ ফার্স্ট পেপারে 10-এ 10, জিওতে 10-এ 9।
আচ্ছা, ইংরেজি সেকেন্ড পেপার দেয়নি?
না স্যার।
ঠিক আছে, বলো।
আমার
দাঁড়া, হ্যাঁ, 32 রোল নাম্বার, বলো।
আমি বাংলায় 10-এ 9, ইংলিশ ফার্স্ট পেপারে 10-এ 7, আর হচ্ছে ম্যাথে 10-এ 9, আর জিওগ্রাফিতে হচ্ছে 10-এ 5।
হ্যাঁ। 10-এ 5, অনেকটাই কমে গেল। কোথায় কোথায় ভুল গেল? সর্বনাশ, সর্বনাশ।
হয়ে গেছে।
আরও ভালো করে দেখতে হবে, ওই সাবজেক্টের উপর জোর লাগাও, ঠিক আছে? ভুল যেন না হয় আগামীতে। কোথায় কোথায় ভুল হয়েছে দেখে নিয়ে তো। ঠিক আছে, বলো। Roll number 39।
Sir, আমার ম্যাথে 8, Bengali তে 9.5, ইংলিশ ফার্স্ট পেপারে 8।
হ্যাঁ। বলো।
এবং জিওগ্রাফিতে 9।
জিওগ্রাফিতে 9, ঠিক আছে। দুই ভাই, বলো।
স্যার, আমি বাংলায় পেয়েছি 10-এর মধ্যে 9.5।
হ্যাঁ।
ইংরাজিতে ফার্স্ট পেপার ঠিক আছে, 10।
9.5 মানে ওটা 10।
আর ইংরাজি ফার্স্ট পেপার হচ্ছে 9, আর অঙ্ক হচ্ছে 9, আর ভূগোলে 9.5।
9.5 মানে 10, ঠিক আছে। বলো।
স্যার, আমি বাংলায় 10, অঙ্কে 9, ভূগোলে 9 আর ইংরাজিতে 6।
হ্যাঁ। তোরা দুই ভাই কি এক জায়গায় বসেছিলিস নাকি?
না।
আলাদা আলাদা ছিল? ঠিক আছে, বলো।
স্যার আমি পেয়েছি ইংলিশে পেয়েছি 7, mathematics এ পেয়েছি 8, Bengali তে 8.5 আর ইংলিশে 8, আর ইংলিশ 2-তে 8 আর জিওগ্রাফিতে 9।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলো।
স্যার বাংলায় পেয়েছি 8.5, ইংরেজি ফার্স্ট পেপারে পেয়েছি 8, ম্যাথে পেয়েছি 9, আর ইংলিশ টুতে পেয়েছি 10-এ 10, আর জিওগ্রাফিতে পেয়েছি 9।
ঠিক আছে, আরো ভালো করতে হবে, বলো। 25, 19, বলো।
স্যার আমি বাংলায় 9.5 পেয়েছি, ইংরাজিতে 9 পেয়েছি, অঙ্কে 10 পেয়েছি আর ভূগোলে 8 পেয়েছি।
আগে ভূগোলে 8 পেয়েছিস, ঠিক আছে, আর একটু ভালো করতে হবে তোমার।
হ্যাঁ।
বা মানে খুব ভালো হয়নি কিন্তু। বলো, তোমার কত? 50?
না, 37।
কত? 37, বলো।
আমার ম্যাথে 6, বাংলায় 5, ইংলিশ ফার্স্ট পেপারে 7.5, আর সোশ্যাল সায়েন্সের একটু কম হয়েছে 2।
সোশ্যাল সায়েন্সে কত হয়েছে?
2 স্যার।
2।
হ্যাঁ স্যার,
আহারে, কি কেন এমন হলো?
স্যার একটু পড়া হয়নি স্যার।
পড়া হয়নি কেন? দেখেছো, অত ফোন ফোন করলে, বাড়ির প্রতি মন খারাপ করলে হয়? পড়াশুনো করতে এসছো, ভালো নাম্বার পেতে হবে। কি নাম্বার পেয়েছো? ও মানে ও তুমি তো যদি নাকি শুধু ক্লাস করতে না পড়লেও ওইরকম নাম্বার 2-1 পাওয়া যায়। একদম যেন আগামীতে আর না হয়, রেকর্ড করা থাকছে কিন্তু।
ঠিক আছে,
আগামীতে এই সাবজেক্টগুলো একদম মানে ফুল ফুল নাম্বার পেতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ বলো, তুমি কোন সাবজেক্টে কত পেয়েছো?
স্যার আমি বাংলায় 9 পেয়েছি, ম্যাথে 4 পেয়েছি, এই ইংলিশ ফার্স্ট পেপারে 8, আর জিওগ্রাফিতে 6.5।
হ্যাঁ। 6.5, মানে ওটা 7। আরও ভালো করতে হবে, অনেক নাম্বার কম হয়েছে, 33। আমি তো মনে করেছিলাম 33 তুমি অনেক ভালো নাম্বার পাবে, কিন্তু সেইটা সেই মতো হয়নি, কিন্তু আরও ভালো নাম্বার পেতে হবে, খুব খারাপ নাম্বার হয়েছে।
স্যার
হ্যাঁ, তোমার কত? 43। তোমার কত?
বাংলায় 8.5,
47। তোমার 47। আচ্ছা বলো।
বাংলায় 8.5, ইংরেজি ফার্স্ট পেপারে 9, ইংলিশ সেকেন্ড পেপারে 9, ম্যাথে 9, আর জেনারেল সায়েন্সে 6.5।
আচ্ছা 6.5, ওটা যেগুলো 6.5 পেয়েছে ওগুলো 7 হয়ে যাবে, ঠিক আছে? ওগুলো হাফ নাম্বার ধরে দেওয়া হবে, ঠিক আছে? এবারে বলো, তোমার বলো। 77, বলো।
আলহামদুলিল্লাহ আমার পরীক্ষা খুব ভালো হয়েছে।
বাহ।
আমি বাংলাতে 10-এ 10 পেয়েছি, অঙ্কে 10-এ 9, ইংরেজিতে 10, ইংলিশ ফার্স্ট পেপারে 10-এ 9, ইংলিশ সেকেন্ড পেপারে 10-এ 10, আর ভূগোলে 8 পেয়েছি।
হুম হুম। ভূগোলে 8।
হ্যাঁ।
কোথায় কোথায় গেল সেই দামোদর?
না।
তারে ওই ডিবিসি নাকি কোনটা? ডিবি দামোদর বলছি, ওই ডিবিসি না, ওটা হচ্ছে যে তোমাদের ওই আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারে ওখানেই সমস্যা হয়েছে সব।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, আগামীতে ওই ভুল কাজ করবে না, ঠিক আছে? হ্যাঁ বলো, তোমার কত?
আমি আলহামদুলিল্লাহ, আমার পরীক্ষা খুব ভালো হয়েছে।
বলো।
বাংলায় 9.5, গণিতে 8, ইংরাজিতে 10-এ 10, ইংরাজি ফার্স্ট পেপারে 10-এ 10, ইংলিশ সেকেন্ড পেপারে 9, ভূগোলে 10-এ 10।
বাহ, ঠিক আছে, আরো ভালো করে পড়াশোনা করো।
62।
হ্যাঁ।
আমার সব কটা পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, শুধু ইংরেজিটা একটু খারাপ হয়ে গেছে।
হ্যাঁ।
আমি বাংলাতে 9 পেয়েছি 10-এর মধ্যে, ইংরেজিতে 7 পেয়েছি, অঙ্কে 8 পেয়েছি, ইংরেজি সেকেন্ড পেপারে 10-এ 10 পেয়েছি, ভূগোলে 10-এ 10 পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে। রোল নাম্বার 57 বলো।
স্যার, আমি সবকটা পরীক্ষা ইনশাল্লাহ ভালো দিয়েছি।
হ্যাঁ।
বাংলায় 9 পেয়েছি, ইংরেজিতে 9 পেয়েছি, অঙ্কে 7 পেয়েছি, ভূগোলে 4 পেয়েছি।
হ্যাঁ। ভূগোলে 4। কোথায় কোথায় ভুল গেল? ভুলটা সংশোধন করে নিয়ে এসতো যে কোথায় কোথায় ভুল গেছে, ওই ভুলগুলো করা যাবে না, ঠিক আছে?
আর ইংরেজিতে 7.5।
ঠিক আছে, 7.5 মানে 8 হবে। হ্যাঁ বলো, তোমার বলো।
আমার রোল 59। আমার পরীক্ষা খুব ভালো হয়েছে। বাংলায় 10, ইংলিশে 8, ইংলিশ সেকেন্ড পেপারে 9, আর অঙ্ক 9, আর জিওগ্রাফি 6.5।
ঠিক আছে, আরো ভালো করতে হবে। বলো।
আমার রোল 68।
63। তো কত তোমার? 63।
হ্যাঁ।
বলো বলো বলো।
বাংলায় 8 পেয়েছি, ইংরেজিতে 8, ইংরেজি ফার্স্ট পেপারে 8, ইংরেজি সেকেন্ড পেপারে 6, অঙ্কে 4, ভূগোলে 3.5।
হুম হুম। হুম হুম। বাহ, আরো ভালো করতে হবে কিন্তু, আরো নাম্বার আরো ভালো পেতে হবে। বলো।
60।
হ্যাঁ।
আমি বাংলায় 10-এ 9.5, অঙ্কে 9, ইংরেজিতে 6, ইংরেজি সেকেন্ড পেপারে 9, ভূগোলে 8।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আর ভূগোলে 8।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর ওই অনেক যে ভুলগুলো হয়েছে ওই ভুলগুলো আর হবে না কিন্তু।
ঠিক আছে।
ঠিক আছে, নাও বলো এবার তোমার রোল নাম্বার কত?
আমার রোল নাম্বার 72। আমি বাংলাতে 10-এ 10 পেয়েছি, অঙ্কে 8, ইংরেজি ফার্স্ট পেপারে 9, ইংরেজি সেকেন্ড পেপারে 10-এ 10, ভূগোলে 8.5।
বলো। ঠিক আছে। এক, হ্যাঁ, তোমার কত রোল নাম্বার কত বলো?
আমার রোল 74। আমি ইংলিশ ফার্স্ট পেপারে 8, ম্যাথে 8, বাংলায় 8, ভূগোলে 5, ইংলিশ সেকেন্ড পেপারে 9।
হুম। কেন ভূগোলে কোথায় গেল? কোথায় নাম্বারগুলো কেটে গেল তুমি দেখেছো?
হ্যাঁ,
কোন কোন না প্রশ্নে ভুল লিখেছো? ওই ভুলগুলো কিন্তু খাতা দিয়েছে, মানে ওই ভুলগুলো আর করবে না, সংশোধন করে নেবে। পূর্ণবাক্যে লেখো নাকি না সব?
সব লিখেছিলাম, কয়েকটা ভুল গিয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওই ভুলগুলো আর আগামীতে করবে না।
আমার রোল 53।
বলো।
বাংলায় 6, ইংলিশ ফার্স্ট পেপারে 8, ইংলিশ সেকেন্ড পেপারে 9, আর ভূগোলে 8, আর অঙ্কে 8।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
আমার রোল 76। বাংলায় পেয়েছি 10-এর মধ্যে 5, আর 10-এর মধ্যে 5 পেয়েছি, আর ইংরাজিতে 10-এর মধ্যে 10 পেয়েছি, অঙ্কে 10-এর মধ্যে 5 পেয়েছি, আর ইংলিশ সেকেন্ড পেপারে 10-এর মধ্যে 5 পেয়েছি, আর ভূগোলে 10-এর মধ্যে 1 পেয়েছি।
রোল 76, বলো। বাংলায় কত পেয়েছো? হ্যাঁ। হ্যাঁ। নাম্বার খুবই খারাপ কিন্তু, আরও ভালো করতে হবে, আরও ভালো পড়াশোনায় মন দিতে হবে। বাড়ির জন্য মন কেমন আর সবসময় ফোন ফোন করবো ফোন করবো, এটা মানে মাথার থেকে ত্যাগ করতে হবে, পড়াশোনার দিকে ধ্যান দিতে হবে কিন্তু এবারে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
পড়াশোনার দিকে একদম পাক্কা, পড়াশোনা ভালো করবে এবারে।
ঠিক আছে, চলো।
আমার রোল 51, আমি বাংলায় পেয়েছি 10-এ 10, ইংলিশ সেকেন্ড পেপারে পেয়েছি 10-এ 10, আর ইংলিশ ফার্স্ট পেপারে পেয়েছি 10-এ 10, আর অঙ্কে পেয়েছি 10-এর মধ্যে 9, আর ভূগোলে 10-এর মধ্যে 9।
হ্যাঁ। হ্যাঁ। ঠিক আছে, যাও ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ বলো, 66 বলো।
ইংরেজিতে পেয়েছি 7, ইংরেজি সেকেন্ড পেপারে পেয়েছি 8, বাংলায় পেয়েছি 7.5, ভূগোল একটু কম হয়ে গেছে 2।
হ্যাঁ। হুম হুম হুম। 2?
হ্যাঁ।
আচ্ছা, আর বলো।
আর অঙ্কই 5।
তাহলে অঙ্কে 5। তাহলে এবারে কি বলে, দেখেছো তো কোথায় কোথায় ভুল হয়েছে এবং কান্নাকাটি করলে মন, বাড়ির জন্য মন খারাপ কেমন করলে নাম্বার কোথায় চলে যাচ্ছে বলো? তোমার পড়াশুনো কোথার থেকে হবে বলো? এখন আর মন খারাপ নেই তো? একদম পাক্কা তো? আজকের পর থেকে এক মাস আর বাড়িতে যাওয়ার নাম করবে না তো? এক মাস পরেই আবার কিন্তু ছুটি, 21 দিন পাক্কা, 21 দিন ছুটি, ঠিক আছে? আর বাড়ি যাওয়ার জন্য মন কেমন করবে না তো? কথা দিচ্ছ সবার সামনে কিন্তু, সবাই দেখছে, সব গার্জিয়ান দেখছে, বা পৃথিবীর সমস্ত লোক দেখছে কিন্তু, যে তুমি রোল নাম্বার 66 কথা দিয়েছে আর কোনো দিন কান্নাকাটি করবে না। কথা দিয়েছো? তাহলে কি কান্নাকাটি হবে না তো? পড়ার দিকে মন দেবে। ঠিক আছে, ভালো ছেলে। নাও বল মোস্তাকিন, ইয়ে মোস্তাকিন বলছে, মোস্তাকিন তো তোর নাম?
আমার রোল 58, আমি বাংলায় পেয়েছি না, রুহুল আমিন মন্ডল।
রুহুল আমিন মন্ডল। আচ্ছা বলো।
আমার রোল 58, আমি বাংলায় পেয়েছি 9.5, ইংরেজিতে পেয়েছি 7, অঙ্কে পেয়েছি 7, ভূগোলে পেয়েছি 4.5, বিজ্ঞানে ইংরেজিতে 10-এ 10।
হ্যাঁ। হ্যাঁ। ইংরাজি
ইংরেজি পেপার 2-তে 10-এ 10।
10-এ 10।
হ্যাঁ।
ঠিক আছে, আরও ভালো করতে হবে, নাম্বার অনেকটাই কম হয়েছে। ঠিক আছে, কোনো কিছু অসুবিধা হলে স্যারদের সাথে বলতে হবে, তাহলেই স্যারেরা বলে দেবে, তুমি মুখ না খুললে হবে না।
হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, বলো, এরপরে বলো।
স্যার, আমার রোল 55, আমি বাংলায় পেয়েছি 8.5, অঙ্কে পেয়েছি 9, ইংলিশে পেয়েছি 10-এ 10, ইংলিশ সেকেন্ড পেপারে পেয়েছি 10-এ 10, জিওগ্রাফিতে পেয়েছি 6.5।
6.5। ওই নাম্বারটা কমে গেল কেন?
স্যার, বানান ভুল হয়েছে।
ঠিক আছে, ওইটা ভুল করবে না আর। এসো পরের জন।
স্যার, আমার নাম এমডি ইস্তাক গাজী। আমার নাম, আমার রোল 54।
হ্যাঁ।
ইংলিশ ফার্স্ট পেপার আমি পেয়েছি 9, অঙ্কে 9, বাংলা 9, ইংলিশ সেকেন্ড পেপার 9, ভূগোল 10।
হ্যাঁ। ভূগোল 10। ঠিক আছে, আরো ভালো করতে হবে। রোল নাম্বার 67 বলো।
আমার রোল 67, আমার নাম শেখ শাহের হক। আমি ইংরাজিতে পেয়েছি 9, অঙ্কে 9, বাংলায় 10, ইংরাজি সেকেন্ড পেপারে 10, ভূগোলে 10, মোট 48 পেয়েছি।
হ্যাঁ। বাহ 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 বাহ, ঠিক আছে, এরকম ভালো নাম্বার ধরে রাখতে হবে, পড়াশুনো মন দিয়ে করবে। ঠিক আছে, চলো তোমার 75 বলো।
আমার রোল 75। হ্যাঁ। আমার নাম এস কে খান। আমি ইংরেজি ফার্স্ট পেপারে পেয়েছি 9, অঙ্কে পেয়েছি 9, বাংলায় পেয়েছি 8, ইংলিশ সেকেন্ড পেপারে পেয়েছি 10, সোশ্যাল সায়েন্সে পেয়েছি 9, জেনারেল সায়েন্স আরবি এখনও হয়নি, তাই ওগুলো ভুল দেওয়ার জন্য।
জেনারেল সায়েন্সে কত পেয়েছো, মানে ভূগোলে?
ভূগোলে, সোশ্যাল সায়েন্সে 9।
আচ্ছা।
বাকি দুটো পরীক্ষাগুলো এখনো হয়নি।
হ্যাঁ, বাকি দুটো ঠিক আছে, ঠিক আছে, 75-এ 75।
আমি মোট এখন পেয়েছি 75।
বলো, তোমার কেমন পরীক্ষা হয়েছে?
পরীক্ষা খুব ভালো হয়েছে। আমি বাংলায় 10 পেয়েছি, ইংলিশে ফার্স্ট পেপারে 10, ইংলিশ সেকেন্ড পেপারে 9, ভূগোলে 9 আর অঙ্কে 10।
ঠিক আছে। 61, বলো।
আমি বাংলায় পেয়েছি 8.5, ইংরাজিতে 9, ম্যাথে 9, আর ইংরাজি সেকেন্ড পেপারে 9, আর সোশ্যাল সায়েন্সে 7।
সোশ্যাল সায়েন্সে আচ্ছা, ঠিক আছে, বলো।
7।
ইনশাল্লাহ আমার পরীক্ষা খুব ভালো হয়েছে। আমি ইংলিশ ফার্স্ট পেপারে পেয়েছি 9, ম্যাথে পেয়েছি 9, Bengali তে পেয়েছি 9.5, এবং ইংলিশ সেকেন্ড পেপারে পেয়েছি 9।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, তোমার কত রোল নম্বর বলো।
আমার রোল নম্বর 78, আমার নাম রোহান মণ্ডল। আর ইনশাল্লাহ আমার পরীক্ষা ভালো হয়েছে। Bengali তে 9.5 পেয়েছি, mathematics এ 9 পেয়েছি, ইংলিশ ফার্স্ট পেপারে 9 পেয়েছি, ইংলিশ সেকেন্ড পেপারে 8.5 পেয়েছি, জিওগ্রাফিতে 9.5 পেয়েছি, অ্যারাবিকে এই দুটো পরীক্ষা।
হ্যাঁ, কি নাম্বার বললে একটা বোঝা যাচ্ছে না, বলো। বাংলায় কত পেয়েছো?
বাংলায় 9.5 পেয়েছি, mathematics এ 9।
হ্যাঁ। অঙ্কে পেয়েছো?
অঙ্কে 9 পেয়েছি।
হ্যাঁ, বলো।
ইংলিশ ফার্স্ট পেপারে 9 পেয়েছি, ইংলিশ সেকেন্ড পেপারে 8.5 পেয়েছি, আর সোশ্যাল সায়েন্সে এই তো ভূগোলে 9.5 পেয়েছি।
হ্যাঁ। ভূগোলে? ঠিক আছে, চলো বলো।
আমার নাম রেমান ইসলাম মল্লিক, আমি বাংলায় 8 পেয়েছি।
বাংলায় 8 পেয়েছো, আর বলো।
অঙ্কে 7, ইংরাজিতে 9।
ওই অঙ্কে?
7।
আর তারপরে?
ইংরাজিতে 9।
ইংরাজিতে 9, আর?
ভূগোলে 6।
ভূগোলে 6। ভূগোলের নাম্বার অনেক কম পাচ্ছ তোমরা, পড়াশুনো করতে হবে ভূগোলে। ভূগোল নাম্বার পাওয়া কিন্তু খুবই সহজ, একটু একটু ভুলের জন্যে তোমরা সমস্যা হয়েছে। আগামীতে আরও ভালো করো। আর আর সব বলেছো? সব বলেছো?
ইংলিশ সেকেন্ড পেপারে 6।
সেকেন্ড পেপারে 6, খুব খারাপ নাম্বার, ভালো করতে হবে।
6।
চলো বলো।
আমার নাম আমান আলী, আমার রোল নাম্বার 79। আমি ইংলিশ ফার্স্ট পেপারে 9 পেয়েছি, ইংলিশ সেকেন্ড পেপারে 6 পেয়েছি, বাংলায় 8.5 পেয়েছি, mathematics এ 8 পেয়েছি, আর ভূগোলে 2.5 পেয়েছি।
2.5 মানে 2.5 পেয়েছো, 2.5 মানে 3। এ হে রে, ভূগোল কেন কি হলো? একটা পড়াশোনা, একটু পড়াশোনা করোনি? প্রত্যেকটা তো তোমার শর্ট কোশ্চেন তো সবকটা লিখিয়ে দিয়েছে।
নোটস কোথায় কিনতে হয় জানতাম না স্যার, আমার দাদা কিনে দিয়েছিল।
কোনটা কিনে দিয়েছিল?
নোট।
নোটস। পড়াশোনা আরও ভালো করতে হবে, আরও ভালো করতে হবে, ঠিক আছে? সব সাবজেক্ট বলেছো, ঠিক আছে। রোল নাম্বার 28 বলো।
স্যার, আমার নাম ইফতিখার ইসলাম, আমি Bengali তে পেয়েছি 9, mathematics এ পেয়েছি 7, ইংলিশ ফার্স্ট পেপারে পেয়েছি 8.5, আর ভূগোলে পেয়েছি 5.5।
5.5 মানে 6, খুব নাম্বার খারাপ, আরও ভালো করতে হবে। দেখেছো বদমাইশিটা, বা মানে যদি বদমাইশিটা করছো, বদমাইশির ফল হাতে নাতে পেয়েছো।
ওইসব করা চলবে না, একদম ভালো হয়ে যাও, পড়াশোনার দিকে মন দাও। সারাক্ষণ বদমাইশি করলে হবে না। তোমার নামে অনেক রিপোর্ট আছে, আমি সবার সামনে বলে দিচ্ছি, তোমার গার্জিয়ানও শুনবে। ভালো হয়ে নাম্বারও ভালো করো। এখনও অনেক সুযোগ আছে। ফার্স্ট টার্মে, এ টার্মে সেকশন চেঞ্জ হবে না, পরের টার্মে সেকশন চেঞ্জ হবে। ভালো হয়ে যাও, ঠিক আছে? বলো, তোমার বলো।
আমার রোল নাম্বার 49, আমার নাম মাহমুদুল হাসান মোল্লা। আমি বাংলায় 10-এ 10, অঙ্কে 8, english ফার্স্ট পেপারে 8, english সেকেন্ড পেপারে 9, ভূগোলে 8.5।
ভূগোলে 8.5। ঠিক আছে, এইগুলোই ঠিক আছে। ভালো করে পড়াশোনা করো।